এই জিনিসগুলো হবে।
সন্ন্যাসী যারা হয় তাদের নিজস্ব মানসিক থাকে, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানসিকের ওপর সন্ন্যাসীটা হয়।
TF menu vlog স্বাগত। কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি bapon, আজকে বেরিয়ে গেলাম একটা গাজন উৎসব কভার করব বলে। এর আগেও কভার করেছি, আজ শুরু থেকে শেষ পর্যন্ত কভার করবো বলে সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকালে বলতে সাড়ে সাতটা বেজে গেছে, আরও আগে যাওয়া দরকার ছিল। এখন নদী টপকাতে হবে, বাঁশের ব্রিজ টপকাতে হবে, তারপরে এখন মনে হয় দশ পনেরো কিলোমিটার রাস্তা আছে। এখন দামোদরের এপারে আছি, বরশুল ঘাটে, উঠবো শম্ভুপুর ঘাটে। বর্ষাকাল, বাঁশের ব্রিজ আছে না ফেরিতে যেতে হবে, এর কোনো ঠিক ঠিকানা নেই। আছে ব্রিজ, আছে এখনো বেঁচে। ব্রিজের শুল্ক দিতে হবে। গাড়ি নিয়ে আছি মানে পার পার্সন পাঁচ টাকা করে, গাড়ি পাঁচ টাকা, দশ টাকা টোটাল। দুজন থাকলে এটা পনেরো টাকা হতো। এই সেই অ্যাডভেঞ্চার পুল বাঁশের, এবার খড়খড় করবে। এদিকে বালি তোলার কাজ চলছে, জেসিবি খোদাই চলছে। আর বর্ষার সময় এই ব্রিজটা থাকবে না, তখন ফেরি চলবে। আলাদাই একটা অনুভূতি। আর ওয়েদার সেরকমই আছে, মেঘলা মেঘলা আবহাওয়া, যখন খুশি বৃষ্টি নেমে যাবে এরকম তার একটা সিচুয়েশন। এখানে তার শুল্ক দিতে হবে। নদীর এই পারে এলাম, সুন্দর ভিউ লাগছে, সুন্দর সোনালি রোদ বেরিয়েছে, ঝলমল করছে। রোদের কিরণ লেগে নদীর জল করে ঝিকিমিকি। কবি কবি ভাব, ছন্দের অভাব, এর জন্য ক্ষমা করে দেবেন।
ঠিক বলেছ।
এখনো দশ কিলোমিটার মতো যেতে হবে। দশের বেশি গাড়ি চলাচল নিষিদ্ধ। হিঞ্জলার মোড় দিয়ে ঢুকে গেলাম।
এখান থেকে চিনতে পেরে গেছি, দু বছর আড়াই বছর আগে এসেছিলাম। এই যে সন্ন্যাসী, আমার বন্ধু সৌরভকে এখন খুঁজতে হবে। এই যে আটচালাটায় ভিডিও করে গিয়েছিলাম, আজকে শুরু থেকে কি কি করণীয় হয় যে ডাক দিয়েছে। চলে এসেছি হিঞ্জলা। এর আগের বছরও আমি এসেছিলাম, বিস্তারিত ভিডিও আমি একটা দিয়েছিলাম। এবারে সকাল থেকে একটা ভিডিও করব বলে মনস্থিতি করেছিলাম, আসতে পারলাম না। সন্ন্যাসীদের ওইটা কি হচ্ছিল, কি পরম্পরা ওইটা বলে, কাটা ভাঙা হচ্ছিল।
ওই কাটা ভাঙা।
এটা কি কাটার ওপরে নাচে নাকি?
ওনারা কাটার উপর শুয়ে গড়াগড়ি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম একটা পরম্পরা আছে। ওটা কতক্ষণ ধরে চলে তাও শুরু থেকে শেষ পর্যন্ত?
হ্যাঁ, তোমার ওই কতক্ষণ চলবে, যতক্ষণ শেষ হবে ততক্ষণ চলবে।
ওই এবার সন্ন্যাসীর সংখ্যা যদি বেশি থাকে এবার আধা ঘন্টা এক ঘন্টা এরকমটা টাইম নিয়ে নেয়। আর ওয়েদারটা এইরকমই যেন থাকে, ভিডিওটা আসবে ভালো, আর বৃষ্টি হয়ে গেলেই সমস্যা হয়ে যাবে, আমি শ্যুট করতে পারবো না। এই সেই আটচালা, ধর্মরাজের আটচালা এটা। এখান থেকে গিয়ে ওখানে রিচুয়াল অনুযায়ী বিবাহ সম্পন্ন হয় কামাখ্যা দেবীর সাথে। তো এর আগেও আমি ভিডিও করে গেছিলাম, আই বাটনে দিয়ে দেবো, এইদিকে নয় এইদিকে যে কোনো একদিকে উঠবে, সেটা দেখে নিয়ে। এইবারে যেটা ভিডিওটা দেবো, সন্ন্যাসীদের কী কী করণীয়, কী কী পরম্পরা আছে সেইগুলো তুলে ধরার চেষ্টা করব। আর আগের বারে ইনফরমেশান ভিডিও বানিয়েছি, এবারে ফুল টু এনজয় করব। আমি এসছি এখন সৌরভ বলে যে বন্ধুটার বাড়ি। এবার এদের পাড়াতে এগুলো হচ্ছে সৌরভের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা আছে। এবার কিছু সিনিয়র আছে, কিছু জুনিয়র, সবই সৌরভের থেকে জুনিয়রই আছে, এখানে কেউ সিনিয়র নাই, মুখ দেখে যত যা মনে হচ্ছে। কাকা ভাইপো টাইপের একটা সম্পর্ক আছে, বন্ধু বলা যাবে না। এই শিবতলার দিকে যাচ্ছি এখন। তবে হিঞ্জলা গ্রামটা খুব প্রাকৃতিক জায়গা, গাছগাছড়ায় আচ্ছন্ন, খুব সুন্দর লাগে। এরকমটা গ্রামে এলে, আমাদেরও গ্রামটা এরকমই, কিন্তু এতটা নয়। ঘর বাড়ি হচ্ছে, গাছ কেটে দিচ্ছি, মানে হচ্ছে সেই শহরের মতো হয়ে যাচ্ছে দিন দিন। গ্রাম্য আদলে তৈরি হিঞ্জলা গ্রাম। হালদার পরিবারের নাকি? এটাও একটা ব্রিটিশ আমলের বাড়ি, হ্যাঁ, প্রায় দুশো বছর পুরনো হবে। ইটের ধূসর অবস্থা দেখেই বুঝতে পারা যাচ্ছে, ইটগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায় বয়স হয়ে গেলে। এটা শিবতলা না? এই আর এই মন্দিরগুলো আমি দু বছর আড়াই বছর আগে এসেছিলাম, মানে একদমই ভগ্নদশায় ছিল, এগুলোটাই আবার ঠিক করেছে। খুব পুরনো এগুলো, এই মন্দিরগুলো খুব পুরনো।
এই জায়গাটাই আমি আগের বছর আগের বছর বলছি দু বছর বিগত এই জায়গাটাতে দেখেছিলাম যে ধর্মরাজ বাবাকে এইখানে স্থাপন করা হয়েছিল। এইখানেই করে তো, এইখানটাতে স্থাপন করা হয়। আগে আর একজন ছিল,
হ্যাঁ হ্যাঁ, গলা বসে গেছে,
আচ্ছা, আগের বারও সেই চাপা গলাতেই আটচালাটা দেখাচ্ছিল, পুরো বসে গেছে, পুরো ডাউন, তাও জোশ।
হ্যাঁ
আমি এখন ধর্মরাজ বাবার যে আটচালা মন্দিরটা আছে আমি ওখানে বসে রয়েছি। এখানে সব সন্ন্যাসীরা আছে বসে। আর প্রথমে যে একটা কাঁটার ওপরে কি মানে পরম্পরাটা আছে ওটা হয়ে গেছে, আমি আসতে পারিনি, আমি লেটে এসেছি।
হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, না তাহলে এখন আজকে কালকে
না, কাঁটার ওপরে কাঁটা কাঁটা ভাঙা, ওটাকে কাঁটা ভাঙা বলে এক কথায়।
হ্যাঁ, কাটা ভাঙ।
তো ওটাকে কাঁটা ভাঙা বলে, ওটা আমি মিস করে গেছি, শ্যুটও করতে পারিনি। আমাকে বলেছিল যে সকালবেলায় আসতে হবে সব পরম্পরাগুলো দেখতে গেলে। তো একটা কথা, যে সন্ন্যাসী যখন হচ্ছেন, মানে এই যে অনুষ্ঠানটাতে সন্ন্যাসী যখন হচ্ছেন, এর জন্য কোনো কাইট মানে নিয়ম থাকে যে এই জিনিসগুলো হবে?
সন্ন্যাসী যারা হয় তাদের নিজস্ব মানসিক থাকে, বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানসিকের ওপর সন্ন্যাসীটা হয়। কেমন কারোর হয়তো ছেলের শরীর খারাপ হলো বা কারোর ঘরে অসুস্থ, কারোর বাড়ির সমস্যা দেখা দিচ্ছে, তার জন্য আমি ঠাকুরের কাছে মানত করলাম যে আমি সন্ন্যাসী হব বাবার।
এটা মানে অনুষ্ঠানটা মানে উদযাপিত হওয়ার আগে থাকতে ইয়ে করে নেয়, প্রস্তুতি করে নেয় যে আমি হব বছরে হব।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে থাকতে মানে বছরের মধ্যে, হ্যাঁ হব, মানে এক বছরের মধ্যে হব।
এইবার কারো ধরো কোনো সমস্যা নাই, সমস্যাবিহীন তো লোক নাই, সমস্যা নাই, ভক্তিমূলকভাবে কেউ দেয়, কেউ করতে চাইবে, হ্যাঁ ভক্তি আছে, আমি সন্ন্যাসী হব বা সেই পরম্পরাগুলো পালন করব।
হ্যাঁ, এবার সমস্যা না থাকলে ভক্তিমূলকভাবে অনেকজন হয় যে আমার ভক্তি, কেউ কেউ এমন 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 ছেলে আছে যে আমার সন্ন্যাসী হতে ভালো লাগে, মানে ঠাকুরের কাছে যেতে, ঠাকুরের সঙ্গে ঘুরতে বা ঠাকুরের সঙ্গে থাকতে সব সময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে সন্ন্যাসী হওয়াটা এমনই যে আপনার মানে শুধু যে ভক্তির ওপর যেমন বা মানসিকের ওপর যেমন, এটা কোনো ডিপেন্ডেন্ট নয়।
আচ্ছা,
ভালো লাগাটা, নিজের মনের ভালো লাগা বা ঠাকুরের প্রতি একটা ভক্তি, আন্তরিক ভালোবাসা, সেই জন্যে সন্ন্যাসী হওয়াটা।
হ্যাঁ, ভক্তর একটা ভালোবাসা টান।
হ্যাঁ, ভক্তর একটা ঠাকুরের প্রতি টান বা ভালোবাসা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আর সন্ন্যাসী হওয়ার যে কিছু নিয়ম, ধরো কিছু মন্ত্র জপ, তার বাধ্যতামূলক, কিছু বাধ্যতামূলক।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের আমাদের প্রত্যেক দিন সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যা যখন হয়ে যায় গ্রাম ঘোরানোর পরে সন্ন্যাসীর পুজো হয়। এই যে ঠাকুরের যে শার্ট আছে, ইয়ে আছে, সন্ন্যাসী আপনি যদি থাকেন তাহলে দেখতে পাবেন লাইন ধরে শার্টগুলো, হ্যাঁ পুজো হয় প্রত্যেকদিন সন্ধ্যাবেলা থাকবো, পুজো হয়, সেই পুজোগুলো সন্ন্যাসীর আর কি, ওটাই হচ্ছে সন্ন্যাসীর মন্ত্র জপ তো অবশ্যই আছে, অবশ্যই ওটা না থাকলে তো।
আচ্ছা, হ্যাঁ, না আমি অবশ্যই থাকবো, আমি থাকবো বলেই এসেছি। হ্যাঁ, তো কি কি মন্ত্র, মানে এটা রিভিল করা যাবে না যে নাম কি কি মন্ত্র থাকে?
এবারে মন্ত্র বলতে আপনাকে ঠাকুরের মন্ত্র অ্যাকচুয়ালি তো মনে করুন যারা নিয়ে সব কিছু বলা যায় না, ঠিক আছে?
ওটা না, আমি বলছি না যে উচ্চারণ উচ্চারণ করেই যে বলতে হবে এর কোনো নয়, কিছু হয়তো গোপনীয় মন্ত্র যেটা মনে মনে জপ করতে হয়, বা তার একটা নাম আছে, যেমন কিছু মন্ত্র আছে যেমন গায়ত্রী মন্ত্র, অনেক কিছুতে।
আচ্ছা, এটা বলি, সন্ন্যাসীরা সন্ন্যাসীরা যখন পৈতেটা ধারণ করে নেয়, বামুনদের যেমন পৈতা আছে, বলি আপনাকে বলি, সন্ন্যাসীরা যখন পৈতেটা ধারণ করে নেয় তাহলে তাদের গোত্র চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, কিছু তো একটা শিক্ষা আছে যে এই ক্রাইটেরিয়া গুলো। হ্যাঁ, আচ্ছা
যেমন গোত্রটা চেঞ্জ হয় তখন তার পরিবর্তে কি হয়, আত্র গোত্র পরিত্যাজ্য দেব গোত্র প্রবেশ্বর। মানে ওরা আত্রগোত্র পরিত্যাজ্য, সবাই কিন্তু দেবগোত্রে প্রবেশ্বর হয়ে যাচ্ছে।
আচ্ছা,
মানে তখন বামনদের সমান, যখন সন্ন্যাসী তখন কোনো জাতবিহীন কিছু নাই, যে যে জাতি হোক বা যে যে সম্প্রদায়ের মানুষই হোক, তখন ব্রাহ্মণের সমান হয়ে যায় ওটা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এরকম ধরো, হ্যাঁ ওরকম তো একটা কোনো ইয়ে নেই। আচ্ছা,
তখন কোনো আর ইয়ে নেই, পৈতে হলে সবাই প্রণাম করতে পারে, মানে সবাই প্রণাম করবে।
ভগবানের ভগবানের দরজাতে সবাই সমান, ভক্তিমূলক যেই আসবে সেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সব সবাই সমান। এটাই, এটা এখানে সিস্টেমটা, এটাই এখানে নিয়ম।
হ্যাঁ, শুনে খুবই ভালো লাগলো আপনার তথ্যগুলো। আপনার নামটা একটু বলবেন?
নমস্কার, আমার নাম কার্তিক, কার্তিক রায়।
রায়।
আমি আমরা এখানে পুরোহিত, হ্যাঁ আমরা এখানেই পুরোহিত।
এইখানেই বাড়ি না? এই মন্দিরের আশেপাশেই বাড়ি?
হ্যাঁ, আমরা আমাদের ওখানে ওইখানে বাড়ির সামনে, আমরা এই ঠাকুরেরই পুরোহিত, আমরা পুজো করি বারো মাসে।
আচ্ছা, এটা কি বছরে একবারই পুজো হয় না?
এটা এটা না, নিত্য সেবা তো প্রতিদিনই হয়।
আচ্ছা, নিত্য সেবা মানে প্রতিদিন একটা পুজো হয়।
হ্যাঁ, নিত্য সেবা প্রতিদিনই হয়।
গাজনটা আপনার একবারই হয়।
হ্যাঁ, গাজনটা একবারই হয়। ঠাকুর ভেতরে আছে, মন্দিরের ভেতরে।
ভেতরে আছে।
হ্যাঁ,
এখানে যখন মানে ফুলটা চাইবে তখন মনে হচ্ছে এখানে নিয়ে আসবে।
আজকে ফুল চাপানো হবে না, কালকে হবে।
বিবাহ সম্পন্ন ওটা আজকে নয়, পরের দিনে, পরের দিন।
হ্যাঁ, কালকে হবে। কালকে নদীতে বাজ খেলা হবে, নৌকো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ওইটা শ্যুট করেছি।
আর বছর এসেছিলেন নিশ্চয়ই আপনি, গিয়েছিলেন। এখন এরপরে জলটা না থাকার জন্য না, মানে ইয়েটা ঠিকঠাক হচ্ছে, নাহলে প্রচুর।
ও আচ্ছা, জায়গা নেই বসে। জনের যে ধর্মরাজ ঠাকুর ওইখানে স্থাপন করা আছে। তো এখন স্নানটা সম্পন্ন হবে, তার নিয়ম চলছে। পুরোহিত ওখানে বসে আছে। কাকা দেখছি ঢাক বাজাচ্ছে। নামটা কি তোমার? তুমি কি প্রত্যেক বছরই ঢাক বাজাও নাকি এখানে?
আমার নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তারা মূল ঢাকি আমি এখানে। আমার বাবা দাদুরা তেমন বাজিয়ে গেছে, হ্যাঁ, তাদের মতন আমি হইনি, তবুও একটু আধটু পারি। হ্যাঁ, মানে আমাকে মূল ঢাকি হিসেবে এখানে ব্যবহার করে। বাকি আরও ঢাকি আছে বাইরে থেকে এসছেন তারা।
তোমার নামটা বলো।
নাম আমার স্বপন রুইদাস, ডাক নাম বেনু।
স্বপন স্বপন রুইদাস।
রুইদাস, ডাক নাম বেনু।
এই গাজনের ঢাকের কাঠি এনার হাতেই পড়ে, ঢাক বাজাচ্ছে। প্রথম দিন থেকে একদম মানে শেষ দিন পর্যন্ত কর্মরত থাকো তুমি।
হ্যাঁ, সে সে একদম একদম, হ্যাঁ।
এই পাটাতনের ওপর সন্ন্যাসীরা শুয়ে থাকবে। আর ধার্মিক সূত্রে এই পাটাতনটার নাম কি?
এটা সালেবান, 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 হ্যাঁ
সাড়ে সালেবান। সালেবান, সালেবান। আমি পাটাতন বলে ফেলছি, আমার জানা ছিল না, আমি জেনে নিলাম। সালেবান, সালেবান বাঁধা হচ্ছে।
সালেবান, হ্যাঁ হ্যাঁ,
এইদিকে মাথার দিক, এটা পায়ের দিকে।
এইদিকে মাথার দিকে, এটা পা দিক। হ্যাঁ
এইখানটা কি মানে মাথাটা রাখা হয় না গর্দানটা?
হ্যাঁ, এটা মাথাটা, মাথাটা, হ্যাঁ।
মাথাটা। প্রত্যেক বছর একবার করে রেনু করে রং করা হয় নাকি?
না, এটা এবছর নতুন হলো, ওইটা পুরানো।
হ্যাঁ, আচ্ছা, পুরানো আছে।
অনেক কটা পাটা থাকে না?
তিনটা চারটে আছে বা তিনটে বাঁধবে পারে।
সন্ন্যাসীর উপর নির্ভর করে।
আচ্ছা,
কালকে কালকে চলে আসবেন।
এই বাঁশগুলো সব কাটা হচ্ছে, ওই সালেবান তৈরির কাজে লাগবে সব, মানে কাঁধে লাগানোর উপযোগী বানাবে সব কেটে কেটে।
শান্তির কাজে পাবি তো এবার যা।
আর ধার্মিক কাজে সবাই হস্তক্ষেপ করেছে যাতে কাজগুলো এগিয়ে যায়। যে বাঁশ কাটছে, এখানে এক কাকা বাঁধছে। আর বন্ধুর পরিচয় আর কি দেবো, তোর নাম জানে,
ও প্রচুর খাটছে,
প্রচুর কাটছে। হ্যাঁ, আর আমি দু বছর এখানে ভিডিও শ্যুট করতে এসেছি, ওর কারণেই আমি জান না হলে জানতেই পারতাম না যে হিঞ্জলাতে এরকম ধরো ধুমধাম করে একটা গাজন উৎসব হয়, আমি জানতেই পারতাম না।
কিন্তু একটা শাস্তি জানা দরকার হয়ে গেছে। চল্লিশ টাকা কম, একশো টাকা কম দিচ্ছি। উজ্জ্বল রাহুল সাঁতরার নামে জয় জয়কার হোক,
রাহুল, রাজীব,
রাজীব সাঁতরার নামে জয় জয়কার হোক।
ওরা বাড়ির সপরিবার।
বাচ্চা বাচ্চাগুলো ত্রয়ী ত্রয়ী তহি সাঁতরার নামে জয় জয়কার হোক।
বাচ্চাগুলো
অনুপমা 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 কার এটা?
না, বোমায় নাম।
ও অনুপমা সাঁতরার নামে জয় জয়কার হোক।
সাঁতরার জয় জয়কার হোক, সূর্য সাঁতরার জয় জয়কার হোক, বাবলু দিগের জয় জয়কার হোক, শক্তি স্বস্তি দিগের জয় জয়কার হোক, সপরিবার বর্গের জয় জয়কার হোক।
ও দাদা হরিবিলাস সাঁতরা দাদা। ছেলের বাবা আছে না ছেলের মা?
ছেলের বাবাই তো
এই যে দেশলাই দে।
সাত পাক হবে না? আড়াইশের বাবার বিয়ে সম্পন্ন হয়ে গেছে। এদিকে ধর্ম প্রবচন চলছে যতটা বুঝতে পারছি।
বুড়ি ঘাট ছেড়ে দাও, আমার দেব সভাতে আমার নাচ দেখবার জন্যে দেব সভায় সভা আয়োজন করা হয়েছে। তা ঘাটে উঠবি না, নাটে আসি, ঘাটে আসি তোরা, আর দেব সভায় বসেছে আমার নাচ দেখার জন্যে। দেব সভাতে সমস্ত কিছু আয়োজন হয়েছে। তা বুড়িকে বলছে, বুড়ি তুমি ঘাট ছেড়ে দাও।
এই পূজাটা বন্ধুর বাড়িতে ছিল সৌরভের, কমপ্লিট হয়ে গেল।
প্রত্যেক বাড়ি বাড়ি ধর্মরাজ ঠাকুরের আশীর্বাদ প্রদান করছে এবং সন্ন্যাসীদেরও আশীর্বাদ নিচ্ছে প্রত্যেক গ্রামবাসী, এবং যে যার সামর্থ্য হিসাবে দক্ষিণা প্রদান করছে। বরণ করে এখন বক্সের তেজ বাড়ানো হচ্ছে, একদম মানে কি বলবো কাঁপুনি ধরিয়ে যাওয়ার মতো সাউন্ড, এত চোঙ। ধর্মরাজ ঠাকুর কখন দোল খেতে চলে গেছে নৌকায় আমি কোনো খবর পাইনি, তো ড্রোন শটের মাধ্যমে আপনাদেরকে ফুটেজটা দিচ্ছি যতটা পারছি।
আমি যে জায়গায় আছি এখন মনে হচ্ছে ধর্মরাজ ঠাকুরের কাছ থেকে ফুল চাইবে, এর পরবর্তী ফুল চাইবে না, তারপর ফুল, হ্যাঁ ফল ছড়া হবে তার তারপরে
ফল ছোড়া হবে, ফল ছোড়া হবে, ফুল চাপানো হবে, পুজো হবে।
গলা বসে গেছে পুরোই। জায়গাটা দেখিয়ে দিচ্ছি, অনেকটাই হাইট আছে, মই লাগিয়ে দিয়েছে এই জায়গাটা।
লাগাল পাবো, অনেকটা হাইট আছে। ঘুরছি এখন ছোট্ট করে এই প্রাঙ্গণটাতে মেলা বসেছে। হরেক মাল দশ টাকা পেয়ে গেছি, এনি আইটেম দশ টাকা। দশ টাকা দাও বাবু, দশ টাকা দাও বাবু, তারপর একটা জানে সবাই।
অভিজিৎ মালিকের জয় জয়কার হোক, সৌরভ মালিকের জয় জয়কার হোক, ঈশান মালিকের জয় জয়কার হোক, বাড়ির সপরিবারের জয় জয়কার।
মন্দিরটা পশ্চিম পাড়া নাকি? এই মন্দিরটা, এই পাড়াটাকে কি বলে?
এইটা
এটা কোন পাড়া? এই মন্দিরটা এখানটা কি বলে?
এটা বলে আইরে তলা।
আইরেতলা। আইরেতলা। এখন আইরেতলা মন্দিরে বসে আছি, আটচালা। এই যে সন্ন্যাসীরা বসে রয়েছে, এরা একটু বাদেই টারজান হয়ে যাবে। ওইখানে দেখতে পাচ্ছ টাওয়ারটা, ওই টাওয়ারটা থেকে সব ঝাঁপ মারবে। জালটা কেটে নেবো, তারপর ঝাঁপ মারবি।
তারপর তোমার যেটা ইয়ে আছে কাঁটাই কাঁটা দেওয়া যেটা আছে, থালে পরে যেটা আছে এখন ওই তো ওই দেখো, ওইটা এখন এখন হবে এবার।
ওইটা ওইটা তো দেখিয়েছি আগের বছর, এইটা দেখানো হয়নি। গোপ্রোর নাইট মোড ভালো ছিল না, এবারে এই ক্যামেরাটা নাইট মোড ভালো আছে, বুঝতে পারা যাবে। এই সালেবানের ওপরে চেপে যাবে, এই শিবতলা থেকে ধর্মরাজ ঠাকুরের ওখানে যাবে। জল দিয়ে সেবা হচ্ছে, সেই আনন্দ। তোর লাগবে না? কি বলছো কাকা, আর একবার বলো।
বলছি সন্ন্যাসীরা
না, তুলেও তুলে তুলেও দিতে হবে। হ্যাঁ, বানাতে হবে না, সন্ন্যাসী বলে কথা।
না, ওইটা তো বলবো না। ভাত অন্ন বলেছি, এখনো গরুকে ধেনো বলিনি।
এইবার সেই পর্ব স্টার্ট হতে চলেছে। এর ওপর থেকে সেই কাটা ফল, গোটা ফল প্রসাদ হিসাবে ছুঁড়বে। আর প্রত্যেক ব্যক্তি যারা সন্ন্যাসীর পাঠ গ্রহণ করেছে তারা তাদের হাত থেকে যে ফলের অংশ শেষ হয়ে যাবে, তারপর ওই যে নেটটা দেখতে পাচ্ছেন, ওই নেটে চাপ দিয়ে তারপর গোটা শেষ হয়ে যাবে, পরবর্তীতে আবার চাপবে। মানে যতজন সন্ন্যাসী আছে এইভাবে কন্টিনিউ হতে থাকবে। এই যে টাওয়ারটা আছে, এই টাওয়ারটার উপরে উঠে দেখা হয়ে গেল। তো যতটা পারলাম শ্যুট করলাম। তো কোনো রকম যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা প্রার্থীর চোখে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর ফেসবুকে যারা দেখবেন তারা ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।